আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদেরকে দেখাইবার চেষ্টা করব আমাদের ঐতিহ্যবাহী লাউতলা রসুলপুর গ্রাম থেকে এরালিয়া বাজারের রাস্তাটুকু দেখাইবার চেষ্টা করব। আপনারা দেখরা ঐতিহ্যবাহী লাউতলা গ্রাম থেকে রাস্তাটি চলে গেছে এরাইল্লা বাজার। আপনারা দেখতেছেন রাস্তার খুবই অবস্থা খুবই খারাপ, খুবই বাংসুর। আমরা যেদিকে যাচ্ছি আপনারা দেখতেছেন প্রত্যেকটা জায়গায় বাংসুর, খুবই অবস্থা খারাপ। আমরা পুরো ভিডিওটি দেখাইবার চেষ্টা করব এরাইল্লা বাজার পর্যন্ত। আমাদের লাউতলা বাজার থেকে এই রাস্তাটা চলে গেছে এরাইল্লা বাজার। দেখতেছেন প্রত্যেকটা জায়গায় বাংসুর। কিছুদিন আগে যে বন্যা চলে গেছে, এই বন্যার কারণে অনেক জায়গা বাংসুর এবং অনেক জায়গাতে গাড়ি নিয়ে যাতায়াত করা খুবই কষ্টকর। দেখতেছেন আপনারা রাস্তাটা অনেক ছোট রাস্তা, কিন্তু রাস্তার অবস্থা খুবই খারাপ। আমরা পুরো ভিডিওটা আপনারা দেখাইবার চেষ্টা করব যে রাস্তাটুকু কতটুকু সচল আছে বা রাস্তাটুকুর অবস্থা কীরকম, আপনারা নিজের চোখে দেখতে পারা। দেখা ভিডিওত প্রত্যেকটা জায়গায় কিন্তু রাস্তার অবস্থা খুবই দশা খারাপ, খুবই অবস্থা খারাপ, যাতায়াত করা খুবই কঠিন। দেখা রাস্তার অবস্থা কংক্রিট এবং কি রাস্তার যে ঢালাই করা, প্রত্যেকটা জায়গায় কিন্তু রাস্তার উপরে যে ঢালাই করা থাকে সব উঠে গেছে। দেখতে পারা অনেক জায়গা ভাঙচুর, রাস্তা যাতায়াত করাটা খুবই কষ্টকর। লাউতলা বাজার থেকে মনে করেন এরাইলা বাজার পর্যন্ত প্রত্যেকটা জায়গায় ভাঙচুর, যাতায়াত করাটা খুবই কষ্ট হয়ে দাঁড়ায় গেছে। তো আমরা এরাইলা বাজার পর্যন্ত রাস্তাটুকু দেখাইবার চেষ্টা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। আর যারা অলরেডি আমার চ্যানেলের ফলো করে রাখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফলো করছেন না, ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই ফলো করে নিবা।
দেখতে পারেন আপনারা সামনে ফোবাকফুর স্কুল, আর স্কুলের সামনে দিয়ে রাস্তাটা চলে গেছে এরাইল্লা বাজার। এটা হচ্ছে ফোবাকফুর প্রাইমারি স্কুল, আর এই প্রাইমারি স্কুলের সামন দিয়ে এই রাস্তাটুকু চলে গেছে এরাইল্লা বাজার। দেখতেছেন এই রাস্তার অবস্থা খুবই খারাপ, যাতায়াত করাটা খুবই কষ্টকর। দেখতেছেন অসংখ্য ধুলা রাস্তার মধ্যে, রাস্তার অবস্থা খুবই খারাপ। তো যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটির সাথে থাকুন। আমরা খুব নিকটবর্তী এরাইল্লা বাজারের পাশে চলে এসেছি। খুব শীঘ্রই আমরা এরাইল্লা বাজারে পৌঁছে যাব। আমরা দেখতে পারতেছেন আমরা অলরেডি এরাইল্লা বাজারে চলে আসছি। তো ধৈর্য সহকারে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার কাছে দোয়া রইল। আল্লাহ হাফিজ।